পৃথিবীর যেখানেই থাকেন না কেন আপনি এটা আপনি ওয়াইফাই এর মাধ্যমে এটা আপনি করতে পারবেন, দেখতে পারবেন, কন্ট্রোলিং করা যায়।
জি, মানে কন্ট্রোলিং করা যাবে ওয়াইফাই এর মাধ্যমে বিদেশে বসে, প্রবাসে বসে আপনি বাসার মানে আপনি যেখানে সেট আপ করবেন সকল কিছু এখান থেকে দেখতে পারবেন।
জি জি, সকল কিছু এখান থেকে দেখতে পারবেন। হ্যাঁ জি, তারা যদি একটা হাইব্রিড সেট তাদের বাসায় করতে পারে, যে একটা 3 কিলো হাইব্রিড সিস্টেম করলাম, তার লোড 3 কিলো, তো সে যদি একটা 3.5 কিলো হাইব্রিড সিস্টেম করে তার বাসায়, তো দেখা যাচ্ছে যে এখন যে কারেন্ট বিলটা দিচ্ছে তার হ্যাসেল ফ্রি, মানে তার নামমাত্র কারেন্ট বিলটা আসবে, যেটা মিটিং একবারেই আসবে না।
দারুণ জিনিস, মানে একদম অত্যাধুনিক। জি, মানে একবারেই আসবে না পুরা বিদ্যুৎটাই কি এই যে এই হাইব্রিড ইনভার্টারের মাধ্যমেই হবে?
জি জি জি, এটা সোলার
আচ্ছা, আপনার প্যানেল পাচ্ছেন একদম অথেন্টিক এ গ্রেডের প্যানেল পাচ্ছেন, সাথে আবার গ্রোওয়াট ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন আপনারা গ্রোওয়ার্ডের প্যানেল পেয়ে যাচ্ছেন।
এ গ্রেডের প্যানেল, গ্লোবাল ভার্সন পাচ্ছে। তারপর
এগুলো সেট আপ করতে কি সরকারের অনুমোদিত বা কিছু প্রয়োজন হয় এরকম কিছু?
সরকারি অনুমোদিত যে জিনিসগুলো প্রয়োজন হয়, যে ইউআরএল কোডগুলো হয়, এটা growatt অলরেডি এটা অনুমোদিত।
আচ্ছা, অনুমোদিত।
তো সেক্ষেত্রে আপনি growatt বলেন, লুনজি বলেন, এগুলোর সব ধরনের সার্টিফিকেট আছে।
জি, আচ্ছা, আপনার
তো গভর্নমেন্ট কাজের জন্য এটা হ্যাসেল ফ্রি এটা ইউজ করতে পারে।
আচ্ছা, সিস্টেম, আচ্ছা আচ্ছা, পাম্প মানে সেচের ব্যবস্থাও হয়, দারুণ তো, মানে পানিও দিতে পারবে এন্ড সোলারের মাধ্যমে এখন।
তারপর ইরিগেশন সোলার পাম্প সিস্টেম, সোলারের যারা পাম্প করতে চান, আপনারা জানেন যে সেচের ব্যবস্থা হয়। হ্যাঁ জি জি, আমাদের জি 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 আমাদের
হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি গ্রোওয়ার্ডের অথরাইজড ডিলারশিপে। আমাদের সাথে আছে মুস্তাফিজ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনারা তো গ্রোওয়ার্ডের হাইব্রিড ইনভার্টারগুলো আপনি ইনপুট করে থাকেন।
জি জি জি,
ওকে, এর মধ্যে কত কিলোওয়াটের আছে?
আমরা ভাইয়া গ্রোওয়ার্ডের, আমি আপনাকে বলি, আমরা হাইব্রিড গ্রোওয়ার্ডের হাইব্রিড করে থাকি এবং গ্রোওয়ার্ডের অন গ্রিড ইনভার্টার করে থাকি।
One grid inverter.
জি, আমাদের হাইব্রিড যে ইনভার্টারগুলো 3.5 থেকে শুরু করে আমাদের 6 কিলো পর্যন্ত আমাদের অ্যাভেলেবল স্টকে থাকে সবসময়।
আচ্ছা জি,
আর এইটা হচ্ছে সব, আমি আপনাকে একটা জিনিস বলে থাকি যে গ্রোওয়ার্ডের দুইটা ভার্সন হয়, একটা হচ্ছে চাইনিজ ভার্সন আর একটা হচ্ছে গ্লোবাল ভার্সন।
আচ্ছা ঠিক আছে, দুইটা ভার্সন। জি, গ্লোবাল ভার্সন কোনটা better?
আমরা সবসময় গ্লোবাল ভার্সনটা করে থাকি। হ্যাঁ, Global version always better.
Always better থাকবে ওয়ারেন্টির দিক দিয়েও,
জি ইয়েস, ওয়ারেন্টির দিক দিয়ে, সার্ভিসের দিক দিয়ে যারা growatt সম্বন্ধে জানে তারা সবসময় গ্লোবাল ভার্সনটা ইউজ করে থাকে, International, yes.
ইন্টারন্যাশনাল ব্র্যান্ড না?
তা আমি আপনাকে বলে রাখি যে এই যে আমাদের যে গ্রোওয়ার্ডের যে অন গ্রিড সিস্টেমটা আছে, যে অন গ্রিড যে প্রজেক্টগুলো হয়, ইন্ডাস্ট্রি থেকে শুরু করে অন গ্রিড যত ধরনের প্রজেক্ট হয়, যদি সেখানে 100 থেকে 150 বা 200 কিলো পর্যন্ত কারো লাগে, তো আমরা কিন্তু এটা মানে আমাদেরকে একটু আগে জানাইতে হবে, যেগুলো বড় প্রজেক্ট হয়তো 7 দিন বা 5 দিন আগে জানাইতে হবে।
জি, আচ্ছা
আর 1 থেকে শুরু করে 100 কিলো ওয়াট পর্যন্ত অলওয়েজ আমাদের স্টকে থাকে, অলওয়েজ স্টকে থাকে।
আচ্ছা, অলওয়েজ থাকবে। আচ্ছা, Hybrid inverter নিয়ে কথা বলতেছিলাম, এটা কাজটা কি মূলত?
জি, Hybrid inverter হচ্ছে যারা বাসা বাড়িতে তাদের সিস্টেমটা যেমন 3 কিলো থেকে শুরু করে 10 কিলো 15 কিলো যেরকম লোড যার বাসায় যেরকম, তারা যদি একটা হাইব্রিড সেট তাদের বাসায় করতে পারে, যে একটা 3 কিলো হাইব্রিড সিস্টেম করলাম, তার লোড 3 কিলো, তো সে যদি একটা 3.5 কিলো হাইব্রিড সিস্টেম করে তার বাসায়, তো দেখা যাচ্ছে যে এখন যে কারেন্ট বিলটা দিচ্ছে তার হ্যাসেল ফ্রি, মানে তার নামমাত্র কারেন্ট বিলটা আসবে, যেটা মিটিং একবারেই আসবে না।
আচ্ছা জি, মানে একবারেই আসবে না পুরা বিদ্যুৎটাই কি এই যে এই হাইব্রিড ইনভার্টারের মাধ্যমেই হবে?
জি জি জি, এটা solar থেকে
আচ্ছা, সিস্টেমটা কিভাবে কাজ করতেছে তাইলে?
সিস্টেমটা কাজ করবে এটা হচ্ছে যখন হাইব্রিড সেট আপ কেউ নিতে চাবে তখন তাকে একটা হাইব্রিড সিস্টেম মানে 3.5 কিলো একটা হাইব্রিড সেট আপ করতে হবে।
জি জি, আচ্ছা ঠিক আছে।
সেটা হচ্ছে আপনার সোলার থেকে বিদ্যুৎ উৎপাদন করে ডিরেক্টলি আপনার ইয়ে আসবে, ইনভার্টার আসবে, ইনভার্টার আসবে
আচ্ছা, মানে সোলার থেকে ইনভার্টারে আসতেছে, ইনভার্টার থেকে হচ্ছে আপনার প্রয়োজনীয় দেখেন ফ্যান থেকে শুরু করে টিভি সবকিছুই কিন্তু লোডটা নিতেছে এখান থেকে।
ডিবি বোর্ডের মাধ্যমে। জি জি জি, লোডটা নিয়ে নিচ্ছে।
বা দারুণ সিস্টেম। এটার মধ্যে কত কিলো আর 3.5 কিলো থেকে 6 কিলো পর্যন্ত আছে।
জি জি জি, 6 কিলো।
প্যানেল লাগবে কি কি এটার সাথে বা সেট আপ করতে কি কি প্রয়োজন হয়?
এটা যদি হচ্ছে 3.5 কিলোর কেউ একটা সেট আপ করে, তাহলে দেখা যাচ্ছে তাকে যদি সে 4000 কিলোওয়াট প্যানেল ইউজ করে তাহলে একটা 100% সে আউটপুট পাবে, হ্যাঁ।
আচ্ছা, আউটপুট পাবে। আচ্ছা
এবং শুধু হচ্ছে growatt যে ইনভার্টারগুলো আছে এগুলো কেউ যদি নেওয়ার পরে যদি কোনো প্রবলেম হয় আমরা 24 ঘন্টার মধ্যে এটা রিপ্লেস দিয়ে দিব, যদি 24 ঘন্টার মধ্যে রিপ্লেস দিয়ে দিব।
জি, 24 ঘন্টার মধ্যে। আচ্ছা, আপনারা তো হোলসেল করে থাকেন, যারা বিজনেসম্যান আছে, যারা রিটেল করে, আপনাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারবে হোলসেল রেটে?
জি জি, হোলসেল। জি হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, একদম। আমরা তাদেরকে এমন একটা ভালো সার্ভিস দিব, তারা যেন ভালো প্রোডাক্ট যেন সব জায়গায় দিতে পারে এবং তারা যেন ফার্স্ট হ্যান্ড থেকে প্রোডাক্টটা নেয়।
জি, আচ্ছা, জি জি,
তাহলে তারা বিজনেস যদি পারচেস করে তারা প্রফিট না করতে পারে তাহলে তো তারা বিজনেস করে পোষাইতে পারবে না।
রাইট। মানে একদম অথেন্টিক অরিজিনাল যারা হচ্ছে প্রোডাক্টটা ইনপুট করে তাদের কাছ থেকে নেবেন, তাহলে আপনি স্বাচ্ছন্দ্যে এবং সাশ্রয়ী মূল্যে নিতে পারবেন।
জি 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 জি, নিতে পারবেন।
আচ্ছা, আপনাদের গ্রাহক কারা মূলত? এই হাইব্রিডটা তো হোম সার্ভিসে ইউজ করে, মানে বাসা বাড়ি, আবাসিক সেন্টার এগুলাতে ইউজ করে।
জি,
ইন্ডাস্ট্রিয়াল কাজেও কি এগুলো ইউজ করা হয়?
ইন্ডাস্ট্রিয়াল কাজে এটা একটু কম ইউজ করা হয়, ইন্ডাস্ট্রিয়াল কাজে আমাদের অন গ্রিড সিস্টেমটা ইউজ করা।
কম ইউজ করা হয়। ওয়ান গ্রিড সিস্টেম, ওগুলাও কিন্তু ওনাদের কাছ থেকে পাবেন।
জি,
এটার কাজটা কি, ওয়ান গ্রিডের কাজটা কি হয় মূলত?
অন গ্রিড যে হচ্ছে আপনার ধরেন একটা গার্মেন্টস ফ্যাক্টরি আছে, তার প্রচুর পরিমাণে বিদ্যুতের প্রয়োজন, তো সেক্ষেত্রে সে অন গ্রিড সিস্টেম করে 20% বা 30% বিদ্যুৎ সে রেনেবল সোর্স থেকে সে বিদ্যুৎটা নিল।
জি জি, আচ্ছা, এগুলা সেট আপ করতে কি সরকারি অনুমোদিত বা কিছু প্রয়োজন হয় এরকম কিছু?
সরকারি অনুমোদিত যে জিনিসগুলো প্রয়োজন হয়, যে ইউআরএল কোডগুলো হয়, এটা growatt অলরেডি এটা অনুমোদিত।
আচ্ছা, অনুমোদিত।
তো সেক্ষেত্রে আপনি growatt বলেন, লুনজি বলেন, এগুলোর সব ধরনের সার্টিফিকেট আছে।
জি, আচ্ছা, আপনার
তো গভর্নমেন্ট কাজের জন্য এটা হ্যাসেল ফ্রি এটা ইউজ করতে পারবে।
আচ্ছা, সাথে কি কি প্যানেল দিতেছেন আপনারা এটার সাথে? কি ব্র্যান্ড নিয়ে কাজ করতেছেন?
আমরা তো লুনজি নিয়ে কাজ করতেছি, লুনজি এর অথরাইজড, এর আগের ভিডিওটা আপনি হয়তো আমি দিয়েছি আপনাকে, আমাদের যে অথরাইজড ডিস্ট্রিবিউটর সেন্টার আছে, তো ওখান থেকে আমি আপনাদেরকে বলেছি যে লুনজি আমরা অথরাইজড ডিস্ট্রিবিউটর, আর এটার সাথে আমরা সবসময় ভালো প্যানেলই ইউজ করি,
লঞ্জির আমরা জানি আপনারা অথরাইজড ডিলার। জি জি, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আপনারা প্যানেল পাচ্ছেন একদম অথেন্টিক এ গ্রেডের প্যানেল পাচ্ছেন, সাথে আবার growatt ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন আপনারা গ্রোয়ার্ডের প্যানেল পেয়ে যাচ্ছেন।
এ গ্রেডের প্যানেল, গ্লোবাল ভার্সন পাচ্ছে।
আচ্ছা, গ্রোয়ার্ডের স্পেশালিটি কি আছে মূলত বলেন তো?
তারপর গ্রোয়ার্ডের স্পেশালিটি হচ্ছে growatt, আমাদের যে growatt ইনভার্টারটা আছে, ঠিক আছে, এই যে যেমন অনেকেই বলে 1 কিলো, 2 কিলো, 3 কিলো, আসলে মূলত অরিজিনাল হাইব্রিড শুরু হয় 3.5 কিলো থেকে।
জি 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 জি,
আমরা কি কখনো অ্যাকুরেট কাজ করে?
5 কিলো থেকে, মানে অ্যাকুরেট কাজ করে তাহলে।
আমরা তো বলিনি যে 1 kilo 2 kilo watt hybrid system আমাদের আছে, নাই।
জি আচ্ছা,
কিন্তু আমাদের অন গ্রিড যেটা আছে এটা কিন্তু আমরা বলেছি যে ইন্ডাস্ট্রিয়াল, এবং গ্রোয়ার্ডের সাথে আপনারা আরো পেয়ে যাবেন এই যে ইউজ ম্যানুয়াল যেটা আছে এটা পাবেন।
জি জি আচ্ছা, ইউজার ম্যানুয়াল পাচ্ছেন।
জি, আর ডঙ্গল পাচ্ছেন।
ডঙ্গলের কাজটা কি?
ডঙ্গল হচ্ছে সারা পৃথিবীর যেখানেই থাকেন না কেন আপনি এটা আপনি ওয়াইফাই এর মাধ্যমে এটা আপনি করতে পারবেন, দেখতে পারবেন, কন্ট্রোলই করা যায়।
জি, মানে কন্ট্রোলিং করা যাবে ওয়াইফাই এর মাধ্যমে বিদেশে বসে, প্রবাসে বসে আপনি বাসার মানে আপনি যেখানে সেট আপ করবেন সকল কিছু এখান থেকে দেখতে পারবেন।
জি জি, সকল কিছু এখান থেকে দেখতে পারবেন। হ্যাঁ জি, অত্যাধুনিক।
দারুণ জিনিস, মানে একদম অত্যাধুনিক। এর মধ্যে আবার ডিজিটাল ডিসপ্লে আছে এখানে, দেখেন ফাংশনগুলো আছে, AC, NC, SG and fault সব কিছু অপশন রয়েছে এখানে, ডাউন আপ সব কিছু দেওয়া আছে এখানে ডিটেলসে।
হ্যাঁ জি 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 জি
তো যারা নিতে চাচ্ছে, যারা বিজনেস করতে চাচ্ছে, যারা হচ্ছে আপনাদের গ্রাহক নিতে চাচ্ছে আপনাদের কাছ থেকে, কিভাবে যোগাযোগ করতে হবে এন্ড কিভাবে প্রসেসটা কি নিতে পারবে কিভাবে সেটা একটু বলেন।
জি জি, তারা দেখা যাচ্ছে তারা 2-3টা প্রসেসে আমাদের সাথেই করতে পারে। যারা অলরেডি আমাদের কাছ থেকে growatt পারচেস করে থাকে, তো তারা অলরেডি আমাদেরকে জানে। তারা দেখা যাচ্ছে ডিস্ট্রিক্ট শহরে যারা আছে তারা হয়তো যেমন চিটাগাংয়ের আমাদের কিছু ক্লায়েন্ট আছে, তারা হচ্ছে তাদেরকে আমরা ট্রান্সপোর্টে দিয়ে দিই।
জি জি আচ্ছা
আর যারা বড় বড় প্রজেক্ট করে তারা আমাদের অফিসে এসে তারপরে আমাদেরকে যেটা পছন্দ হয় দেখে নিতে পারে। এবং সারা বাংলাদেশে আমরা কোরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। ভাই আপনি দেখেন একটু আমাদের এখানে যে গ্লোবালের যত ধরনের ফিচার বলেন, এখানে আমাদের কোম্পানি ইনফরমেশন থেকে শুরু করে, জি জি জি, গ্রোয়ার্ডে হ্যাঁ সকল, আপনি কিন্তু এটা যারা অথরাইজ ডিস্ট্রিবিউটর তাদের কাছেই আপনি এটা পাবেন, এটা কোম্পানি থেকে প্রোভাইড করা।
আচ্ছা, গ্রোওয়াটের এটা, ও আচ্ছা, সকল কিছু ডিটেলস দেওয়া আছে না? জি আচ্ছা, কত কিলোওয়াটের আছে এন্ড ক্যাপাসিটি কি, সকল কিছু এটার মধ্যে ডেসক্রিপশন দেওয়া আছে আর কি।
জি জি জি, এগুলো ক্যাপাসিটি কি দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলা কি রাখছেন মূলত এই যে সেটআপগুলা?
এগুলো হচ্ছে যে আপনার হচ্ছে growatt যখন সেট আপ করবে তখন এই যে কেবলগুলো জি দেওয়া হয় এগুলো।
আচ্ছা, মানে একটা ইনভার্টারের সাথে দেওয়া হয় এগুলা। আর এটা তো গ্লোবাল ভার্সন, এই যে এখানে ডিটেলস দেওয়া আছে সকল কিছু।
হ্যাঁ, এটা হচ্ছে গ্লোবাল, ওই যে আপনি দেখেন।
আচ্ছা, যারা মূলত গ্রাম পর্যায়ে আছে, থানা পর্যায়ে, জেলা পর্যায়ে সোলার প্যানেল নিয়ে অথবা ওই যে ইনভার্টার নিয়ে বিজনেস করতে চাচ্ছে, তারা আপনাদের সাথে যোগাযোগ করে বিজনেস করতে পারবে আপনাদের সাথে?
হ্যাঁ হ্যাঁ, 100% আমরা তাদেরকে বেস্ট সাপোর্টটা দিয়ে থাকবো, একদম ডিলারশিপটাও তারা নিতে পারবে তাদের।
ডিলারশিপও নিতে পারবে চাইলে? আচ্ছা, যারা হচ্ছে সোলার প্যানেল ভাই বর্তমান সময়ে গ্রামের দিকে কিন্তু প্রচুর লোডশেডিং, প্রচুর লোডশেডিং থাকে, ওইখানে চাহিদা বেশি।
জি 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 জি
যারা বিজনেস করতে চাচ্ছেন প্রফিট তো হিউজ পরিমাণে প্রফিট করতে পারবে আশা করি না?
জি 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 জি, 100%।
আচ্ছা ঠিক আছে, আপনারা চাইলে কিন্তু ওনাদের কাছ থেকে মানে ডিলারশিপও নিতে পারবেন, চাইলে সরাসরি ওনাদের সাথে কিন্তু হোলসেলে নিয়ে রিটেলে বিজনেস করতে পারবেন যেভাবে খুশি।
হ্যাঁ হ্যাঁ, সোলারের A to Z যে ধরনের সিস্টেম তারা করতে চায়, ইরিগেশন থেকে শুরু করে তারা সব ধরনের সিস্টেম করতে পারবে।
জি আচ্ছা আচ্ছা, ইরিগেশনের বিষয়টা কি মূলত?
ইরিগেশনের বিষয়টা হচ্ছে যে আমাদের যে প্যানেলগুলো আছে, আমাদের যে লুঞ্জি প্যানেল বা
আচ্ছা,
লুঞ্জি যে প্যানেলটা আছে, তারা এটা দিয়ে ইরিগেশন করতে পারবে। আপনারা হাইব্রিড সিস্টেম করতে পারেন আমাদের কাছ থেকে। তারপরে আপনারা আমাদের কাছে পাচ্ছেন অন গ্রিড সিস্টেম, তারপর ইরিগেশন সোলার পাম্প সিস্টেম।
ওয়ান গ্রিড সিস্টেম।
সোলারের যারা পাম্প করতে চান, আপনারা জানেন যে সেচের ব্যাপার ব্যবস্থা হয়।
আচ্ছা আচ্ছা, পাম্প মানে সেচের ব্যবস্থাও হয় দারুণ তো, মানে পানিও দিতে পারবে এন্ড সোলারের মাধ্যমে এখন।
হ্যাঁ, জি জি, আমাদের জি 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 আমাদের টেকনিক্যাল যে টিম আছে, আমরা সারা দেশে যেখানেই, সারা দেশে যে কোনো স্থানে আমাদের টেকনিক্যাল টিম, যে আপনারা শুধু বলবেন, আমাদের সেচ পাম্প থেকে শুরু করে সব ধরনের সিস্টেম আমাদের টেকনিক্যাল টিম যে এটা করে দিয়ে আসবে।
জি, আচ্ছা।
আর সারা বাংলাদেশে যারা আমাদের এই সেট আপগুলো বা যারা এই ডিস্ট্রিবিউটরশিপ নিতে চান, যারা growatt নিয়ে কাজ করতে চান বা সোলার সিস্টেম নিয়ে কাজ করতে চান, নিচে স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে আমাদের, তারা আপনারা ওই নাম্বারে ডিটেলস জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। যে কোনো ধরনের ডিটেলস আমরা আপনাদেরকে প্রোভাইড করবো, সমস্যা নাই। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।